স্পষ্ট লেখা আছে কি, বাংলাদেশ প্রস্তুতকারক বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, শিল্প মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান, চিনি শিল্প ভবন তিন, দিলকুশা বাণিজ্যিক এলাকা, মতিঝিল, ঢাকা এক হাজার, বাংলাদেশ। ইমেল নাম্বারও একদম তাদের ইমেল, সব কিছু তাদের। প্যাকেটটা নকল করে নকল চিনি বিক্রি করে দিচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তেলের কি অবস্থা এখন?
আমাদেরকে আগে দিয়ে দেন আপনারা।
তেল
তেল আছে তো?
তেল আছে?
জি তেল আপাতত স্যার পুষ্টি আছে,
কোন কোন কোম্পানির তেল আছে? পুষ্টি এক লিটার ও পাঁচ লিটারও আছে।
এক আছে পাঁচশো। জি
তেলের তাহলে ক্রাইসিস আপাতত নাই।
নাই তো।
আর একটা বিষয় হচ্ছে আপনি ওই যে লাল চিনি বিক্রি করেন মনে হয়।
লাল চিনি কয়েকদিন আগে বিক্রি করছি স্যার, বুধবার পর্যন্ত বিক্রি করছি, আপাতত না।
হ্যাঁ, কোথায় এখন কোথায় আছে?
ওরা কোম্পানি মানে মাল
আপনি কত করে বিক্রি করতেন আপনি?
আমাকে দিছিল ওনারা একশো চল্লিশ টাকা, আমি একচল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি করছি।
হ্যাঁ, এমআরপি কত লেখা ছিল চিনির প্যাকেটে?
স্যার সম্ভবত সত্তর টাকা লেখা ছিল, কিন্তু আমরা পরে বুঝতে পারছি।
সত্তর, শুধু সত্তর।
হ্যাঁ এরকম না না একশো সত্তর, না না যে একশো সত্তর।
আপনি বলছেন না কেন কষ্ট করে?
আর আমরা পরে বুঝতে পারছি যে এই চিনিটা সঠিক না।
একশো সত্তর টাকা। আপনি অনেক বস্তা বিক্রি করছেন, আমার কাছে অনেক তথ্য আছে, একটা না বেশ কিছু তথ্য আছে।
আপনার কাছে তো তথ্য থাকার কথা।
তো বিষয়টা হচ্ছে যে আপনি তো প্রতিষ্ঠিত ব্যবসায়ী, অনেক নাম আছে আপনার, সবাই চেনে, বড় ব্যবসায়ী।
জি জি আল্লাহ জি জি
তো এই যে লাল চিনিগুলো বিক্রি করছেন, এমআরপি লেখা আছে একশো সত্তর টাকা বাংলাদেশ।
জি হ্যাঁ জি স্যার এরকমই।
এই যে এরকমই না, এটাই তো,
হ্যাঁ হ্যাঁ এটাই। হ্যাঁ
নকল
এটাই আপনার বিক্রি করা। এই যে একশো সত্তর টাকা এখানে লেখা আছে এবং চালাকি করে ওখানে একটু হাইট করে দিয়েছেন। আর প্যাকেটে গায়ে লেখা আছে কি, পড়েন আপনি, পড়েন, প্রস্তুত কি লেখা আছে যেন।
বাংলাদেশ চিনি শিল্প খাদ্য শিল্প কর্পোরেশন। আমি ওনাকে জিজ্ঞাসা করছি যে আপনি কি কোম্পানির লোক, পরে উনি স্বীকার বলছেন না আমি কোম্পানির লোক না। ঠিক আছে,
এটা আপনার দায়িত্ব,
বাজারে সয়লাব হয়ে গেছে এই চিনিতে আপনাদের কারণে।
এই মার্কেটে পুরো বাজারে আছে, পুরো বাজারে তো আসলে স্যার।
এটা ধরতে আমাদের এত সময় লেগে গেছে।
সর্বশেষ
আপনি তো দিয়েছেন, মোহাম্মদপুর কৃষি মার্কেটে দিয়েছেন, টাউন হলে দিয়েছেন।
না আমরা দিই নাই না, ও আমাদের থেকে কিছু দোকানদার, হ্যাঁ দোকানদার কিছু আসছে
হ্যাঁ হ্যাঁ আপনারাই তো ছড়িয়েছেন।
ভাই অনেক বছর যাবত এই কাজ চলছে, আজকে এক বছরের বিষয় না। টাউন হলেও আমরা দেখেছি, একবার না অনেকবার দেখেছি।
জি না টাউন হলের দোকান
ওনারা বলেন না, ওনারা আপনার নামটা বলেন না, বিরাট যন্ত্রণা। মানে এটা উদ্ধার করতে আমাদের অনেক বেগ পেতে হয়েছে।
না না না, ওনারা কি হয়েছে ওই মাল নিতে
প্যাকেট না, বস্তা দিয়ে দেন আপনি, বস্তা দিয়ে দেন। বস্তা কি বস্তা বিক্রি করতেছেন, নকল চিনি বিক্রি করতেছেন, টনকে টন বিক্রি করেছে শত শত টন।
রসিদ রেখেছিলেন?
রসিদ আমাকে দেন
রসিদ দেয় নাই।
উনি
আর আপনার তো এটা রসিদ ছাড়া রাখাই উচিত হয় নাই,
না, এটা এটা আমাদের
তাই না?
অনেক অপরাধ করেছেন আপনি, মানে কৌশল খাটিয়ে।
এত টাকার দামের জিনিস করছেন,
আপনি জানেন যে এমআরপি কত চিনির?
না
এটা গায়ের অরিজিনাল যেটা
এক কেজি প্যাকেটজাত চিনির এমআরপি কত থাকার কথা?
জি
সরকার নির্ধারণ করে দিয়েছে কত টাকা? একশো চল্লিশ টাকা সর্বোচ্চ।
একশো চল্লিশ,
এমআরপি লেখা থাকবে একশো চল্লিশ, আপনার এখানে লেখা আছে একশো সত্তর টাকা, তিরিশ টাকা বেশি লেখা দেওয়া আছে।
চল্লিশ জি
তার মানে এটা নকল চিনি। এটা মিথ্যা বিজ্ঞাপন দ্বারা ক্রেতা সাধারণের সাথে প্রতারণা করেছেন, নকল চিনি বিক্রি করেছেন, দুইটি অপরাধ আপনি একসাথে করেছেন। আরেকটি অপরাধ করেছেন, এমআরপির চেয়ে বেশি দাম নিয়েছেন।
বেশি দামে, বেশি দামে
জি
আপনার প্রতি আমরা বিরূপ এই কারণে যে যেহেতু আপনি যার কাছ থেকে নিচ্ছেন তার নাম ঠিকানা নেই, উনি ক্যাশ মেমো আপনাকে দিচ্ছে না, তাহলে আপনি কেন নিচ্ছেন? যেহেতু এমআরপি চেয়ে বেশি লেখা থাকছে।
আরে ওটা পিক আপ নিয়ে এসেছিলাম। হ্যাঁ।
চিনি ও শিল্প কর্পোরেশনের থেকে আমাদের কাছে ভোক্তা অধিদপ্তরে কয়েকবার কয়েক দফা চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়েছে যে তাদের প্যাকেট নকল করে বাজারে এই নকল চিনি সয়লাব হয়ে যাচ্ছে এবং দামও বেশি নিচ্ছে, এবং এনারা এই মূল হোতা ইনি ইনি হচ্ছে সাপ্লায়ার।
এবং এটা একটা সিন্ডিকেট, সবাই জড়িত এর সাথে। মূল এনে বিক্রি করে দিচ্ছে,
এতে তেল নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন?
হ্যাঁ, কোম্পানি থেকে, কোম্পানি দিছে।
রিসিপ্ট দিয়েছে,
রসিদ আছে তো।
জি জি দিয়েছে।
তাকে টেস্ট করা যাবে, তাই না?
জি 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 হ্যাঁ,
টেস্ট করা যাবে।
তো এইটার ক্ষেত্রে ব্যতিক্রম হলো কেন?
এটা স্যার ব্যতিক্রম এই কারণে যখন হয়েছে তখন আবার শুনতে পারছি, তো মাল
চিনির ক্ষেত্রে আপনি
অতি মুনাফা করার,
যখন
ফেরত দিয়ে দিছে।
হ্যাঁ
হয়েছে কেন ভাই, যখন আপনি যখন প্রথমে ওপেনিং নিচ্ছেন
জি
প্রথম দিনই কেন এটা চান নাই?
তখন আপনি রিসিপ্ট নিলেন না কেন?
হ্যাঁ, রিসিপ্ট দেয় না এসে, আর আমারও অপরাধ আমি নিই নাই, এটা কথা ঠিক।
যোগ সাজস করেই মূলত এই নকল চিনি
জগ সাজসে, জগ সাজসে।
না না,
বাজারে সয়লাব করে দিয়েছেন আপনি। স্পষ্ট লেখা আছে কি, বাংলাদেশ প্রস্তুতকারক বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, শিল্প মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান, চিনি শিল্প ভবন তিন, দিলকুশা বাণিজ্যিক এলাকা, মতিঝিল, ঢাকা এক হাজার, বাংলাদেশ। ইমেল নাম্বারও একদম তাদের ইমেল, সব কিছু তাদের। প্যাকেটটা নকল করে নকল চিনি বিক্রি করে দিচ্ছেন, একটি অপরাধ। আরেকটি অপরাধ হচ্ছে এমআরপি সর্বোচ্চ লেখা ছিল একশো চল্লিশ টাকা, সেখানে একশো সত্তর টাকা লেগেছেন, তাহলে আরেকটি অপরাধ,
সরকার তো ডিক্লেয়ার দিয়ে দাম বাড়াবে না।
রাইট?
তিন নম্বর রসিদও রাখেন নাই উনি শিল্প মন্ত্রণালয়।
রিসিট আপনি
আমি মোহাম্মদ আলী।
উনি
দামের
হ্যাঁ, ওনার বেশি দাম
আপনি আপনি মালিক,
জি
করে একশো সত্তর করেছে
সামনে আসেন।
এটা
এই যে ওটি যে নকল, এটি আপনি জানতেন। কেন জানতেন? যেহেতু ক্যাশ মেমো দিচ্ছে না, যেহেতু দাম লেখা আছে একশো সত্তর টাকা, যেহেতু চিনি শিল্প কর্পোরেশন থেকে আপনি চিনি কিনতেন, যেহেতু ওই চিনিতে লেখা ছিল একশো চল্লিশ টাকা আর এইখানে লেখা আছে একশো সত্তর টাকা, সেহেতু আপনি জেনে শুনে এই কাজ অপকর্মটি করেছেন। মেমো দেন না তো, আপনিও মেমো দেন না, আপনিও মেমো নেননি।
দেখে কিভাবে বোঝা যাবে যে এটা নকল?
এটা দেখে চিহ্নের উপায় দুইটি।
হ্যাঁ,
নাম্বার ওয়ান, বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশনের প্যাকেট যদি বাজারে পান তাহলে দেখবেন যে লেখা আছে একশো চল্লিশ টাকা এমআরপি, কিন্তু এনারা লিখছেন একশো সত্তর টাকা।
দাম।
এক প্রথম কথা এটি, চিনি শিল্প কর্পোরেশন একশো চল্লিশের বেশি কখনো ভুল করেও লিখবেন না। এনারা যখন লিখছেন বেশি তখন বোঝা যাবে যে এটি আসলে তাদের নয়। তাহলে অপরাধ স্বীকার করেন,
যে আমরা এখন তো হয়ে গেছে, এখন তো করার কিছু না
হয়ে গেছে নয়, করেছেন।
হয়ে গেছে না, করেছেন
কেন করেছেন? যেহেতু রিসিপ্ট নেননি, তার মানে হচ্ছে আপনি ইচ্ছাকৃতভাবে করেছেন।
আমাদের যেটা না, হ্যাঁ রিসিট এই কারণে, হ্যাঁ এটা এটা রিসিট আমরা না নিয়ে অনেক বড় ভুল করছি। হ্যাঁ জি স্যার,
আচ্ছা, এখন আইনে যেটি বলা হয়েছে যে কয়েক ধারায় অপরাধ আপনি করেছেন।
জি স্যার,
একটি হচ্ছে চুয়াল্লিশ ধারা মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতা সাধারণ সাথে প্রতারণা, মানে আসল চিনি বলে বিক্রি করতেছে নকল চিনি। তাহলে পঞ্চাশ ধারায় বলা হয়েছে আর একটি অপরাধ, যে নকল চিনি নকল চিনি বিক্রি করার অপরাধ।
নকল।
মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতার সাধারণ সাথে প্রতারণা করেছেন, এটা একটি অপরাধ। এমআরপি ছিল একশো চল্লিশ টাকা, আপনি একশো সত্তর টাকা লিখে দিয়েছেন এখানে, এটি আরেকটি অপরাধ। ক্যাশ মেমো নেননি এবং ক্যাশ মেমো দেননি, আপনি তো সহযোগিতা করছেন এই অপকর্মে।
আমরা লিখিনি স্যার, আমরা লিখিনি। ও আচ্ছা,
আপনি ক্যাশ মেমো নেননি, আবার বিক্রির সময় ক্যাশ মেমো দিচ্ছেন না, এটি আরেকটি অপরাধ পঁয়তাল্লিশ ধারায়।
জি।
আচ্ছা, আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।